হ্যালো সবাইকে, চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ব্লগটা যে বলেছিলাম নেক্সট ব্লগে দিয়ে আমি দেখাবো আম্মুর বাসা বাকি কয়দিন আমি কি করি এগুলোই। ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নাস্তা করে নিয়েছি, কোনো ভিডিও করে নি। তারপরে আসলি পজ দিয়ে কি কে হচ্ছে আমি ট্রিট খাওয়াচ্ছি, এটা হচ্ছে আমি প্রতিদিনই সকালে উঠে এটা করি ওদেরকে। ঘুম থেকে যে ওই উঠবে তার পিছে পিছে হচ্ছে ট্রিটের জন্য এরকম করে। তো আমি যে কদিন বাসা থেকে ওই কদিন হচ্ছে আমি ট্রিটটা খাওয়াই সকালে, ওরা এটা অনেক পছন্দ করে। তো সেদিন ছিল ফ্রাইডে, তারপরে হচ্ছে আমাদের শপে চলে যাই আমরা। প্রতি ফ্রাইডে শপে যাওয়া হয়। আর এর মধ্যে যদি কোনো বারে হচ্ছে নতুন কোনো কালেকশন চলে আসে যেগুলো হচ্ছে আর কি লাইভ করা লাগবে, সেজন্য হচ্ছে শপে যাওয়া, অন্তরা তো নেই এর জন্য।
আজকে হচ্ছে এটা আমাদের পেজে নতুন ড্রেস চলে এসেছে। সানজিদা পরছে রেড কালার মানে মেরুন কালার, আর ইতি হচ্ছে ব্ল্যাক কালার।
মেরুন।
তো কার কোনটা ভালো লাগতেছে, কালোটা নাকি রেডটা,
বিল্লি। কালোটা, কালোটা, কালারটা, কালারটা,
না হয় না, লালটা না কালোটা?
লালটা না কালোটা, কোনটা ভালো লাগে সবাই কমেন্টে জানাও কাকে বেশি সুন্দর লাগতেছে।
কালারটা, কালারটা। সবাই কালারটা কমেন্ট করবো, না হলে পিট্টু।
আর তুমি বলো কিছু।
মানুষ যাকে ভাল লাগবে তাকে কমেন্ট করবে।
ওকে ঠিক আছে, তোমার সবাই
ওকে সুন্দর বলা মানে আমাকে সুন্দর বলা, আমাকে সুন্দর বলা মানে ওকে সুন্দর বলা।
Right, okay tata.
এই তো লাইফ টাইপ শেষ করে তারপরে আমরা চলে যাই বাসায়। আজকে হচ্ছে বাহিরে এত জ্যাম ছিল, আমরা তো ভেবেছি আজকে আমরা বাসায় পৌঁছাতে পারবো না। এটা হচ্ছে সেই দিনের ব্লগ, এটা হচ্ছে সেদিন ফ্রাইডে ছিল, এর জন্য তো জ্যাম থাকে। তার মধ্যে হচ্ছে কনসার্ট ছিল, যেই কনসার্টে হচ্ছে সবাই যায়, বাকি সবাই শুধু আমরা বাদে, তাই মনে হচ্ছিল। যেই কনসার্টটা হচ্ছে আতিফ ইসলাম এসেছিল সেটাই আর কি। তো সেদিন হচ্ছে পুরো রাস্তা জ্যাম ছিল, অনেক কষ্টে বাসায় পৌঁছে যাই। এইটা হচ্ছে আরেক দিনের ব্লগ সকালবেলা। এটা হচ্ছে আমি ডিআইওয়াই থেকে কিনেছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম। এটা হচ্ছে আমার আম্মুদের পাশে আর কি এরিয়া, এখানে হচ্ছে মাঠ, সবাই র্যাকেট খেলে এখানে। তারপর সেদিন হচ্ছে আমি স্পেশাল চাপ বানাবো, যেটা বলেছিলাম আমি দেখাবো, চাপলি কাবাব আর কি। তো চাপলি কাবাবের জন্য সব কিছু রেডি করে নিচ্ছিলাম, আমি হচ্ছে এটা আজকে বানাবো। তো চাপলি কাবাবের সাথে তো অবশ্যই পোলাও থাকতেই হবে। তারপর হচ্ছে পোলাও বানাইতে হয়, আম্মু হচ্ছে পোলাও বানায় আর আমি হচ্ছে চাপলি কাবাবটা রেডি করি। তো এখানে হচ্ছে সব কিছু দিয়ে দিই, ডিম, আদা রসুন পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তারপরে মশলা যা যা লাগে আর কি, চালের গুঁড়া, ঘি, লেবু, এই তো এগুলোই রেসিপি আর কি। যদি তোমরা বলো তাহলে হচ্ছে আমি রেসিপি দিব। এরপরেও হচ্ছে আমি বাসা আরেকবার বানিয়েছিলাম, মজাই হয়েছিল। এই যে আমার নতুন ফ্রাই প্যান আর কড়াই কিনেছিলাম, তো ভাবলাম যে আম্মুর বাসার নতুন ফ্রাই প্যানে হচ্ছে ফ্রাই করে নেই। নতুন ড্রেস বা নতুন যে কোনো জিনিস কিনলে যেরকম একটা আগ্রহ থাকে না যে এটা ইউজ করতে হবে বা লাগাতে হবে, পরতে হবে, কেমন লাগে, সেম এরকম কাজ করে হচ্ছে আমার এরকম জিনিসেও। যদি নতুন কোনো মগ, কোনো পাতিল বা যে কোনো কিছু কিনলে আমার মনে হয় যে না, ওইটাতে রান্না করলে অনেক মজা হবে, এরকম লাগে আমার কাছে। এরকম তোমাদের কার কার এরকম মনে হয় তোমরা সবাই কমেন্টে জানাবা তো।
সব খেয়ে ফেলবা?
হ্যাঁ,
এখন পোলাও বানাবো।
আমার কাছে তো স্মেলটাই খুবই মজা লাগছে।
তো এই শব্দটাই মজা লাগে, খাবার মজা হোক আর না হোক।
চিকেন চিকেন এগুলি।
কি বলছো?
তো এই তো আমি সব হচ্ছে ভেজে নিয়ে এখান থেকে হচ্ছে ফ্রোজেন রেখে দিই। তোমাদের ভাইয়াকে হচ্ছে ভিডিও পাঠাই, তখনও চাঁপাইনবাবগঞ্জে ছিল। তো ওকে হচ্ছে আমার বানিয়ে খাওয়ার কথা ছিল আগে, তো আগে হচ্ছে ইতের আম্মুকে বানিয়ে খাওয়াচ্ছি। সেদিন রাতে হচ্ছে সানজিদা বড়াপুকে আসতে বলে ওরাও এসে হচ্ছে খায়। তো ওই আর কি, নেক্সট আমি দেখাবো রেসিপি আর কি, নর্মাল রেসিপিটা। আমার এরকম অনেক ভালো লাগে নতুন নতুন কোনো আইটেম বানাতে, বানিয়ে খাওয়াতে সবাইকে। আর এর মধ্যে হচ্ছে ইতি এসে আমাকে একটু হেল্প করে, ভিডিও করে, ও দেখতেছিলাম কি রান্না করতেছি, তো বলতেছে অনেক মজা হবে এই আর কি। তো এই দিনে হচ্ছে ইতি আর কি যে ব্লগটা বানায়, ডিম ভুনার বেগুন ভাজা করে, এটা হচ্ছে সেদিনই ব্লগটা ছিল। সেদিন হচ্ছে আমি এগুলা বানিয়েছিলাম বাসায়। আজকের হচ্ছে এই ব্লগে শুধু খাওয়া দাওয়া, রান্না বান্না এগুলোই থাকে, এগুলোই হচ্ছে আমি বেশি শেয়ার করেছি, রান্না বান্না, খাওয়া দাওয়া।
কেন চিকেন?
এর মধ্যে হচ্ছে আমি একটু দই খেয়ে নিলাম, কারণ সকালে খেয়েছি, আর কিছু খাওয়া দাওয়া করিনি আমি। এর মধ্যে হচ্ছে চিকেনও রান্না করা হয়, যে চিকেনটা আম্মু রান্না করেছিল, আমি শুধু চিকেন চাপলি কাবাব করেছিলাম। এই তো তারপরে যে ইতি হচ্ছে বেগুন ভাজা ও রান্নাটা করতেছিল, ডিম ভুনা ফার্স্ট টাইম রান্না করেছিল, মজা হয়েছিল অনেক। তো আমি ভাবলাম এত কিছু রান্না করা হয়েছে, ডেজার্ট না হলে তো না। এর মধ্যে হচ্ছে আমি একটা লাচ্ছা সেমাইকে হচ্ছে ঘিতে ফ্রাই করে নিই, ঘিতে একটু ভাজা দিয়ে হচ্ছে আমি এভাবে সেমাইটা রান্না করি, এভাবে মজা লাগে। তারপর দুধে ভিজাইলে অনেক টেস্ট হয়, এভাবে কেউ ট্রাই করে দেখো, অনেক মজা হয়। তো এই তো ঘিতে ভেজে নিচ্ছি, একটু লাল লাল হয়ে যাবে। তারপরে হচ্ছে আমি তারপরে হচ্ছে এটা আমি দুধে মিক্স করে নিব। এই তো অল্প করেই করছিলাম, কারণ ডেজার্টে তো কে খাবে। তারপরে হচ্ছে এই তো এই যে মিক্সড করে নিয়েছি। তো এটা হচ্ছে সবাই বলেছিল যে অনেক মজা হয়েছে, বড়াপু, সানজিদা সবাই বলেছিল অনেক টেস্ট হয়েছে। এই তো তারপরে কি কি পাওয়া যায়, অ্যাশলিকে হচ্ছে যে এটা খাওয়া নিচ্ছে নিকোর কিটেন, এটা এটা হচ্ছে ওরা অনেক পছন্দ করে। ওরা হচ্ছে ক্যাট ফুড খায়, বাসায় হচ্ছে চিকেন, মিষ্টি কুমড়া, আলু দিয়ে ওইটা খাওয়ানো হয়, ওরা খেয়ে নিচ্ছে। এর মধ্যে হচ্ছে সায়রা বাবু অনেক হচ্ছে ওর ঘুম এসেছে, ওর ঘুম আসলে আমি বুঝতে পারি, তো ওকে হচ্ছে আমি এই যে ঘুম পাড়াচ্ছিলাম। ও হচ্ছে এই দেখতেছিল, টিভি দেখতেছে, টিভিতে কার্টুন দেখতেছিল কোকো মেলন, আর হচ্ছে ঘুম পাড়াচ্ছি। সেদিন হচ্ছে বড়াপুরটা অসুস্থ থাকে, তো সারাদিন হচ্ছে ওকে আমি রাখি আর কি। এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও আর কি। এই যে সায়রা বাবু হচ্ছে ঘুমিয়ে গেছে, সবাই মাশাআল্লাহ বলবা। আর তোমরা সবাই বলো হচ্ছে ভিডিও লং করতে লং করতে, আসলে লং ভিডিও এডিট করা খুবই কষ্ট, এই ভিডিওটা অনেক লং হয়ে গিয়েছিল। তারপর দিন হচ্ছে তোমাদের ভাইয়া চলে এসে চাপায়, ও হচ্ছে রাতের গাড়িতে আসে, তো বাসায় এসে ঘুমিয়ে দুপুরে হচ্ছে লাঞ্চে আম্মুর বাসায় যায়। তো মিষ্টি দেখে আমি আর আটকাতে পাই না, আগে হচ্ছে আমি টেস্ট করে নিই। তো ওর জন্য হচ্ছে স্পেশাল রান্না সব আমি একা হাতেই করি, পোলাও, তারপর হচ্ছে চিংড়ি মাছ, তার চাপলি কাবাব তো আমি ফ্রিজে রেখেছিলাম, ওইটা হচ্ছে ওর জন্য আমি ভেজে দিই। আর হচ্ছে গরুর মাংস রান্না করি, সব কিছু হচ্ছে আমি রান্না করেছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে হচ্ছে সেদিন আমি বাসায় চলে আসি। তো এই তো এই কদিন আম্মুর বাসায় কী করলাম না করলাম এই শেয়ার করলাম।